সিলেট আজকে আমাদের শেষ দিন, আর আমরা আজকে এসেছিলাম মায়াবী ঝর্ণায়। আর মায়াবী ঝর্ণায় এসে কিন্তু আমরা অনেক আনন্দ করেছি। সব কিছু মিলেই আজকের এই ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চা বাগান থেকে আমরা সরাসরি চলে এসেছি মায়াবী ঝর্ণায়। এখানে এসে আমরা গোসল করব। সব কিছু আপনাদের সাথে একটু একটু শেয়ার করতেছি। আর এখানে কিন্তু ড্রেস চেঞ্জ করার ব্যবস্থা আছে। আর একবার ড্রেস চেঞ্জ করলে 20 টাকা করে দিতে হয়। আর এখানে লকার সিস্টেম আছে, আপনার সব জিনিসপত্র লকারে রেখে তালা দিয়ে রাখতে পারেন। লকারের জন্য আপনাদের 100 টাকা করে দিতে হবে। আর এইখানে দেখেন আমার বুড়িটা গোসল করতেছে। প্রথমে একটু ভয় পাচ্ছিল, পরে আর সে উঠতেই চায় না। সে তার পাপার সাথে অনেকক্ষণ গোসল করেছে, তাকে নিয়ে উঠতেই পারে না। সে অনেক কান্নাকাটি করতেছিল, উঠবেই না। আমরা জোর করে উঠাইছি। ঝর্ণা দূর থেকে মনে হচ্ছিল যে একদম ছোট, পানি নাই। আর এর কাছে এসে দেখি বাবা অনেক পানি, আর এত সুন্দর লাগতেছিল, অনেক ঠান্ডা পানি, সবাই গোসল করতেছে। আমরা এখানে অনেক আনন্দ করেছি। আর এখানে দেখেন বাপ বেটি মিলে কি করে।
দেখি মামিয়া।
দেখি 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 দেখি।
দুই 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 দুই।
এইখানে দেখেন বুড়িটা কি করে, ওর বাবাকে একবার দেখেছিল, ওর বাবা কানে হাত দিয়েছিল, ও কানে হাত দিয়ে মানে পানির শব্দটা নিচ্ছিল কেমন লাগে। আর এই দেখেন বুড়ি এত খুশি, ওকে ওঠানোই যায় না। আমি বলছি যে ঠান্ডা লেগে যাবে, সে কিছুতেই উঠবে না। সে অনেক খুশি, ওকে দেখলেই বুঝতে পারবেন। পানির কি শব্দ দেখেছেন। আর এখানে আমি গোসল করতেছি, আমার একটু প্রথম প্রথম ভয় লাগতেছিল, আর অনেক পিছলা উপরে উঠেছি যদি পড়ে যাই। আর এখন সবাই একটু একটু করে গোসল করে নিচ্ছে, কারণ অনেক মানুষ, মানে একটুখানি ফাঁকা জায়গা পেলে ওখানে আমরা যাচ্ছিলাম। আর অনেক মানুষ এখানে নোহার চাচু গোসল করতেছে, সবাই একটু করে ফিল নিচ্ছে। খুবই আনন্দ করলাম মায়াবী ঝর্ণায় এসে। সিলেটে এই জায়গাটা আমার কাছে বেশি ভালো লেগেছে।
ঠিক আসতেছে।
পানির কি সাউন্ড, অনেক উপর থেকে পানি পড়তেছে, অনেক জোরে শব্দ হচ্ছে। আর আমরা কিন্তু উপরে উঠেছি, আর একটু ভয়ও লাগতেছিল। অনেকে আরও উপরে উঠেছে, আমরা বেশি উপরে উঠি নাই, কারণ যদি পড়ে যায় এই জন্য হচ্ছে আমরা একটু কাছাকাছি ছিলাম।
পিছলা।
আর অনেকে অনেক উপরে উঠেছে। এখন আমরা গোসল করে যাচ্ছি, এখন হচ্ছে চলে যাব। আর এই যে আমরা সব কিছু ড্রেস চেঞ্জ করে এখন হচ্ছে খাওয়া দাওয়া।
লুজ তেল বললাম, কোয়া যায় না কোন আটকে জায়গা লুজ বলছেন কি।
এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। আর দুপুর পেরিয়ে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, এই জন্য ভাবলাম আগে খাওয়া দাওয়া করে নেই। আশেপাশে খাওয়ার ওই রকম ব্যবস্থা ছিল না, আর যা ছিল আমার পছন্দ হয়নি, এই জন্য আমরা খাই নাই। এখন আমরা খাওয়া দাওয়া করে নিব।
হুম।
নীল কালার, এটা হচ্ছে মনে হয় গ্যাস এই।
গ্যাসই তো, গ্যাসের জন্য তো জ্বলতেছে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি আগুন পাহাড়ে। আর আগুন পাহাড়ে এসে আগুন দেখে অনেক অবাক হয়ে গিয়েছি, কারণ আল্লাহর কি নিয়ামত দেখেন, আগুন জ্বলতেছে কিন্তু মানে তেমন কোনো ভয় নাই, পাহাড় থেকে আগুন বের হচ্ছে। খুবই ভালো লাগলো এখানে এসে। তেমন কোনো মানুষজন নাই এখানে। আমরা আগুন পাহাড় থেকে সরাসরি চলে এসেছিলাম কাউন্টারে। কাউন্টারে এসে টিকিট কেটে তারপরে আমরা হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এই যে আমরা ভোরে পৌঁছে গিয়েছি ঢাকাতে। আর ঢাকাতে এসে আমরা একটা উবার নিয়ে বাসায় চলে যাচ্ছি। আর এত কিছু ভিডিও আর করি নাই, কারণ শরীরটা একদম ক্লান্ত ছিল, এই জন্য ওইভাবে আর কোনো ভিডিও করা হয় নাই। আমরা কাউন্টারে এসে অনেকক্ষণ বসেছিলাম, আর আমাদের গাড়ি ছাড়বে 11টার সময়। এই আমরা 9টা 9:30টার দিকে আমরা কাউন্টারে এসে বসেছিলাম। আর টিকিট আমরা হচ্ছে এবার এসি বাসে এসেছি। আর আমার মেয়ে খুবই ক্লান্ত ছিল, ও খাওয়া দাওয়া কিছুই করছিল না সিলেটে গিয়ে। এখন আমরা বাসায় যাব। আর আমরা সিলেট থেকে কী কী কিনেছি সব কিছু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। এখন আপনাদের সাথে শেয়ার করতেছি আমি সিলেট থেকে কী নিয়েছি। আমি তেমন কিছুই নিই নাই, শুধু বাসমতি চাল নিয়েছিলাম আর চা কিনেছিলাম। এই হচ্ছে আমাদের কেনাকাটা। আমি 2 কেজি বাসমতি চাল কিনেছিলাম, আর চা পাতা নিয়েছিলাম, আর সাথে হচ্ছে রেডি টি নিয়েছিলাম, একটা লেমন টি নিয়েছি, একটা মালটা টি, আর একটা কমলা চা, আর হচ্ছে একটা দুধ চা নিয়েছিলাম। এই হচ্ছে আমাদের কেনাকাটা। আর আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর সাথে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই ভিডিও ছাড়ি সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আর সর্বপ্রথম আপনারা আমার ভিডিওটি দেখতে পারেন। আর এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, যাতে করে আমরা সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি আর নতুন নতুন কিছু আপনাদেরকে উপহার দিতে পারি, আর আপনাদের দোয়ায় যেন সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।